আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব বেইজিং বা পিকিং জাতের হাঁসগুলো মাত্র ৪৫ দিনেই ৩ কেজি পর্যন্ত এদের ওজন হয়ে থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা হাঁসের খামার করতে চাচ্ছেন বা যারা এখনও কনফিউজড আছেন যে কোন জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করবেন। তার আগে আপনাকে নির্বাচন করতে হবে আপনি কি ডিম উৎপাদনের জন্য খামার করবেন নাকি মাংস উৎপাদনের জন্য খামার করবেন। এইটিকে আপনাকে সর্বপ্রথম বাছাই করে নিতে হবে। আপনি যদি মাংস উৎপাদনের জন্য হাঁসের খামার করতে চান তাহলে সবচেয়ে উত্তম একটি জাত হবে বেইজিং বা পিকিং জাতের হাঁসগুলো। এই হাঁসগুলোকে মাত্র ৪৫ দিনে ৩ কেজি প্লাস করা সম্ভব হয়ে থাকে। তো কিভাবে এটি সম্ভব হয়, কি খাবার দিতে হবে বা কি চিকিৎসা দিতে হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই রিলেটেড ভিডিও পেতে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কি কি সমস্যা হচ্ছে বা কী রিলেটেড ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। এই পিকিং বা বেইজিং জাতের হাঁস দিয়ে খামার করার অন্যতম কয়েকটি কারণের মধ্যে এর একটি কারণ হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যে কোনো পরিবেশেই এরা মানিয়ে নিতে পারে এবং এদের যেহেতু এদের অসুস্থ হওয়ার পরিমাণ খুবই কম, সেই ক্ষেত্রে হাঁসগুলো দ্রুত বৃদ্ধি পায়। সবচেয়ে যেটা বেনিফিট, এই হাঁসের জন্য আলাদা বা বাড়তি কোনো খাবার প্রয়োজন হয় না। এটা নর্মাল হাঁস যেই খাবার খায় সেই খাবারটি এই হাঁস খায়। তবে আমাদের সবচেয়ে ভালো হবে যদি আমরা ভালো মানের ফিড এই হাঁসটিকে দিতে পারি। তো একটি ভালো মানের খামার তৈরি করতে গেলে অথবা যদি খামার করে লাভবান হতে চান তাহলে অবশ্যই বেইজিং বা পিকিং হাঁস দ্বারা আপনারা খামারটি শুরু করতে পারেন। এবং সর্বপ্রথম আপনাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই ভালো মানের বাচ্চা আপনাদেরকে কিনতে হবে, কারণ বাচ্চা যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটি লস হওয়ার সম্ভাবনা থাকে। এই পিকিং বা বেইজিং হাঁসগুলো অল্প জায়গায় বা আবদ্ধ জায়গার মধ্যেই পালন করা সম্ভব হয়ে থাকে। এর জন্য আলাদা কোনো পুকুর বা বড় নদী নালার প্রয়োজন হয় না। এটি একটি বড় সুবিধা। আপনি যদি অল্প জায়গা থাকে আপনার কাছে, সেই অল্প জায়গার মধ্যেই কিন্তু চারপাশে সুন্দর করে বেড়া দিয়ে আপনি এই পিকিং জাতের হাঁসটি পালন করতে পারেন। আশা করি খুবই লাভবান হতে পারবেন এ থেকে। এর আরেকটি বড় সুবিধা হচ্ছে এই হাঁসগুলো খুব দ্রুততম সময়ে বড় হয় বা বৃদ্ধি হয়। যেহেতু খুব অল্প সময়ে এই হাঁসগুলোর বৃদ্ধি ঘটে, এই জন্য আপনাদের অবশ্যই উচিত হবে হাঁসটাকে জিঙ্ক সিরাপের কোর্স করানো বা জিঙ্ক খাওয়ানো। যখনই আমরা হাঁসকে জিঙ্ক খাওয়াবো তখন কিন্তু হাঁসের পালক বা লোমগুলো দ্রুত বড় হবে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পাশাপাশি এদেরকে লাইসোভিট ভিটামিন পাউডারটি দিতে হবে যাতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি পরিমাণে বৃদ্ধি হয় এবং ভিটামিনের চাহিদাগুলো পূরণ হয়।
এবং একটি বিষয় খুবই সাবধানতার সাথে মাথায় রাখতে হবে, হাঁসের যে ভ্যাকসিনগুলো আছে, বিশেষ করে ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই দুইটি ভ্যাকসিন অবশ্যই ভুল করা যাবে না বা ভুলে যাওয়া যাবে না। সময় মতো নিয়ম করে সঠিকভাবে এই ভ্যাকসিনটি প্রয়োগ করতে হবে। এবং এই বেইজিং জাতের হাঁসগুলো কিন্তু ডিম উৎপাদনেও খুব বেশি ভালো জাত। এই হাঁসগুলো বছরে প্রায় 250 থেকে 320টি পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা একটি ভালো জাতের হাঁসের যে ডিম পারে সেই একই রকম ডিম কিন্তু এই বেইজিং জাতের হাঁসটিও পেরে থাকে। এই জন্য আমরা যদি মাংসর জন্য করি তাহলে এই জাতটি খুব ভালো একটি জাত, এবং আমরা যদি ডিম উৎপাদনের জন্য করি তাহলেও কিন্তু এই জাতটি দিয়ে ভালো একটি বিজনেস করা সম্ভব। আমরা সবসময় এই খামার নিয়েই কাজ করে থাকি। আমাদের যে অডিট ছিল বা আমাদের যে টার্গেট ছিল যে এই বেইজিং জাতের হাঁসগুলোকে ৪৫ দিন পর্যন্ত পেলে ৩ কেজি পর্যন্ত ওজন করতে প্রতিটা হাঁসের পিছনে প্রায় ৪০০ টাকা করে খরচ হয়ে যায়। তো একটি হাঁস যদি ৪০০ টাকা খরচ হয় আর এই হাঁস যদি ২.৫ থেকে ৩ কেজি পর্যন্ত ওজন হয়, তাহলে এই হাঁসগুলো কিন্তু আমরা ২৫০ টাকা কেজি দরেও যদি বিক্রি করি তারপরেও ৭০০ টাকা প্লাস কিন্তু এর দাম হয়, ৭৫০ টাকার মতো দাম হয় এই ৩ কেজিতে। তো তাহলে বুঝতেই পারছেন, একটি হাঁস তৈরি করতে ৩ কেজিতে যদি ৪০০ টাকা খরচ হয় এবং সেই হাঁসটি কিন্তু আপনারা ৭০০ টাকা প্লাস বিক্রি করতে পারবেন। প্রতি হাঁসে ৩০০ টাকার মতো একটি লাভ কিন্তু এখান থেকে আসে মাত্র ৪৫ দিনেই। এবং এই ফিড খাবারের পাশাপাশি যদি আমরা এই শামুক হাঁসকে খাওয়াতে পারি তাহলে কিন্তু শামুকে থাকে প্রচুর পরিমাণে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম। এবং আমরা যদি সঠিকভাবে সঠিক সময়ে ভ্যাকসিন এবং খাবার প্রয়োগ করতে পারি এবং এই হাঁসগুলোকে যদি আমরা ৬০ দিন পালন করি তাহলে এই হাঁসগুলো কিন্তু ৪ কেজি প্লাস ওজন হয়ে থাকে। এবং এই হাঁসের খামারটি শুরু করার উপযুক্ত সময়ই কিন্তু হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর নভেম্বরে যদি আমরা এই খামারটি শুরু করতে পারি তাহলে কিন্তু ২ মাস বা ২.৫ মাস পরে আস্তে আস্তে শীতকাল চলে আসে, আর এই শীতকালেই কিন্তু হাঁসের চাহিদা অনেক গুণ বেশি থাকে এবং একটি ভালো মানের দাম পাওয়া যায়। এই জন্য আমাদের একটি বিষয় যদি আমরা মনে রাখতে পারি, এই শীতের সময়কে টার্গেট করে যদি আমরা এই হাঁসের খামারগুলোকে গড়ে তুলতে পারি এবং হাঁসগুলোকে সুচিকিৎসা এবং খাবার দিয়ে বড় করে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের সফল হওয়ার চান্স অনেক বেশি। এটি একটি বিজনেস বা ব্যবসা। একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্যবসাতে কখন লাভ হবে বা কোন সময়কে আমি টার্গেট করে কাজ করব সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় থাকতে হবে। তো এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি শীতকালের আগেই আমরা হাঁসগুলোকে রেডি করতে পারি বা তৈরি করতে পারি বিক্রির জন্য, সেটা কিন্তু একটি লাভজনক ব্যবসায় আমাদেরকে পরিণত করতে পারে এই বেইজিং জাতের হাঁসগুলো।
এবং আপনারা যদি এই বেইজিং বা পিকিং জাতের হাঁস দ্বারা খামার শুরু করতে চান বা এর বাচ্চা যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা কমেন্টস বক্সে আমাকে জানাতে পারেন কার আসলে বাচ্চা প্রয়োজন বা কী খামার আপনারা শুরু করতে চাচ্ছেন। তাহলে কিন্তু আমি সঠিক কোম্পানি থেকে বা ভালো মানের বাচ্চা আপনাদেরকে জোগাড় করে দিতে বা আপনাদের সন্ধান দিতে পারবো আশা করি। এবং এই হাঁসগুলোকে যেরকম সঠিক চিকিৎসা আপনাদেরকে প্রয়োগ করতে হবে, ঠিক একই রকম কিন্তু ফিড খাবার পাশাপাশি বাড়তি যদি আমরা ভিটামিন বা ক্যালসিয়ামের কোর্সগুলো করিয়ে নিতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এই রিলেটেড কিন্তু একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন, আশা করি অনেক উপকারে আসবে। বিশেষ করে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক কিন্তু হাঁসের শরীরে প্রচুর পরিমাণে দরকার হয় এদেরকে বৃদ্ধি পাওয়ার জন্য। তবে এটা আমি এক্সট্রা বললাম, কারণ হচ্ছে যদি আপনি নর্মাল ফিডটা খাওয়ান এতেই কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারলে ৪৫ দিনে ৩ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আপনি যদি চান হাঁসগুলোকে সুস্থ রাখতে বা আরও বেশি ওজন বৃদ্ধি করতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাশাপাশি ক্যালসিয়াম, ভিটামিন ই, রেনাসল AD3 ইর ভিটামিনের কোর্সটি করিয়ে নিতে পারেন, এতে করে ভালো উপকার পাবেন। এবং আমরা এরকম অনেকেই আছি যে পড়ালেখা করে এখনও বেকার, চাকরির জন্য ঘুরছি কিন্তু চাকরি হচ্ছে না। তারা কিন্তু আমরা একটি প্রশিক্ষণ নিয়ে খুব ভালোভাবে এর স্বাস্থ্য বা চিকিৎসা সম্পর্কিত জ্ঞানগুলো অর্জন করে সুন্দর একটি খামার তৈরি করতে পারি এই বেইজিং হাঁস দিয়ে, যা থেকে কিন্তু মাত্র ৪৫ দিনেই ভালো পরিমাণ একটি প্রফিট আনা সম্ভব এবং এখান থেকে ভালো পরিমাণে লাভ করা সম্ভব। আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো রিলেটেড ভিডিও পেতে ইচ্ছে হয় বা জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।